অরিজিনাল ইন্ডিয়ান বিনীতের কালেকশন, সম্পূর্ণ পার্টি ড্রেস, একদম ঈদ কালেকশন।
ঈদ কালেকশন একদম, হ্যাঁ এক্সক্লুসিভ ঈদের। হ্যাঁ এটা অল ওভার কাজ থাকে না?
জি, অল ওভার কাজ থাকবে, স্লিপে কাজ থাকবে। আমি যে রেট বলতেছি এই রেট কোথাও পাবেন না।
যারা দোকানদার ভাইরা আছে এবং যারা ফেসবুক পেজ অনলাইনে বিজনেস করেন এবং যারা ব্যবসা করতে চান নতুন, তাদের জন্য এই ভিডিও হচ্ছে আদর্শ ভিডিও।
অল ওভার কাজ হবে,
ইন্ডিয়ান হোয়াইটের ভিতরে দেখেন ফোর চারটা কালার দেখেন, গুজরাটি বুটিক্স অল ওভার কাজ করে একদম।
চারটা কালার হবে। গুজরাটি বুটিক্স ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন, অল ওভার কাজ করা, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, অরিজিনালি পাকিস্তানি ড্রেস, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা, কাটচুপিট,
হ্যাঁ দেখেন যারা বিয়ার যারা অরিজিনাল একদম অরিজিনাল পার্টি ড্রেস চান তারা কিন্তু ভাইয়ের কাছে চলে আসতে পারেন বা স্ক্রিনশট অর্ডার করতে পারেন। দেখেন কি সুন্দর ড্রেস, ঈদ কালেকশন,
সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, অর্গানজার মধ্যে অল ওভার কাজ করা, জি, হাতায় কাজ করা, ইন্ডিয়ান বোরিং, জি, এটা সামনে বোরিং পাচ্ছেন, কালার হবে চারটা করে,
সম্পূর্ণ ঈদ কালেকশন অল ওভার কাজ করে একদম। হ্যাঁ ইন্ডিয়ান বোরিং না, দেখেন চারটে করে কালার ভাই, একদম গর্জিয়াস পার্টি ড্রেস, যারা একদম অরিজিনাল ইন্ডিয়ান একদম কালেকশনটা পাবেন।
বারিশ অরিজিনাল ইন্ডিয়ান,
দেখছেন সব কাজ, প্যানেলটা ভরপুর কাজ,
এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন ভাই,
এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান একদম।
অরিজিনাল ইন্ডিয়ান। আমার কাছে ইন্ডিয়ান আছে, হোয়াইট গোল্ডের ইন্ডিয়ান জর্জেট আছে, এলিনা আছে, জমজম লোন আছে, সব ধরনের কালেকশন পাবেন ইনশাল্লাহ,
আচ্ছা এলিনা আছে। আচ্ছা মানে আপনার দোকানে আসলে ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশীয় সব ধরনের কালেকশন পাবে একদম।
সব ধরনের প্রোডাক্ট পাবেন। ভিউয়ার্সের দোকানে আসবে, কাস্টমারের দোকানে আসবে, ইনশাল্লাহ আমি সব দেখাতে পারবো, সব দেখাই দিব। ড্রেসের নাম হচ্ছে ঝর্ণা বারিশ ইন্ডিয়ান, জি, গলায় কাজ কবে থাকবে, প্লাস স্টোন থাকবে।
এটা গলার কাজ থাকবে তাই না?
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস করে থাকি, চাইলে কন্ডিশনের মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা এই দেখেন,
পাঁচশো টাকা বেশি ডিসকাউন্ট দিব আরও। আমি যে রেট বলছি এই রেটে কোনো কোথাও থেকে এগুলো প্রোডাক্ট আনতে পারে, গ্যারান্টি,
মানে আপনার কাছে যে রেট পাবে চাইলে এই রেটে নিয়ে আবার পাইকারি বিক্রি করতে পারবে।
পাইকারি সেল করতে পারবে,
তার মানে কি আপনার সাথে একদম বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারবে এবং বিশ্বাসের প্রোডাক্ট নিতে পারবে।
বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ, এবং হান্ড্রেড পার্সেন্ট নিতে পারেন। আর চারটা করে সেট আছে, চারটা করে সেট থেকে দেখা গেছে আপনি তিনটা প্রোডাক্ট সেল করছেন, একটা প্রোডাক্ট সেল করতে পারেন নাই, সেক্ষেত্রে আমি ওই একটা ড্রেস আপনি চেঞ্জ করে দিতে পারবো। আপনি বাংলা মাল দিয়া চাইলে আপনি আমার ইন্ডিয়ান মালও নিতে পারেন। জমজম প্রিমিয়াম সুইস লন, পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট দিয়া,
অর্গান যদি কাজ করা ফুল বডি, ঈদের একদম চমৎকার কিন্তু কালেকশনগুলো পাবেন, ব্র্যান্ড নিউ কালেকশন, ফুল বডিতে কাজ একদম।
অল ওভার কাজ করা, ফোর পিস,
হ্যাঁ এগুলো ফোর পিস থাকবে নাকি?
ফুল বডিতে কাজ, সব ফোর পিস, সব অরিজিনাল ইন্ডিয়ান,
সব ইন্ডিয়ান একদম ইন্ডিয়ান, এটা ফোর পিস থাকবে।
সম্পূর্ণ ফোর পিস। এটা হলো বিন সাইড, ডিজিটাল প্রিন্টের মধ্যে প্যানেলে কাজ করা।
দেখেন গলাটায় কাজ থাকবে, প্যান্টের সুন্দর কাজ থাকবে। আচ্ছা আচ্ছা
কারণ চারটা নিয়েছেন, তিনটা সেল করছেন, একটা রয়ে গেছে আপনার, সেটাও আমরা পরিবর্তন দিব আপনারে। মার্শাল
মার্শাল আজকে আসছে, আর আজকে কিন্তু আমরা ভিডিওতে দিচ্ছি।
দোপাট্টা দেখেন,
এই দেখেন ওয়াও, খুব সুন্দর।
সম্পূর্ণ কাটওয়ার্ক,
আমার মনে হয় না যে এই দামে ইসলামপুরে কোথাও পাবেন।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, এই দামে কোথাও পাবে না।
হ্যাঁ
জামাটা অল ওভার কাজ হবে, সিকুয়েন্সের প্যানেলটা কাটওয়ার্ক হবে, dupatta cutwork plus all over sequence. অবশ্যই নিতে পারবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি কন্ডিশনের মাধ্যমে। যারা মাল নেবেন, পছন্দ করবেন, স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যেটা দেওয়া আছে ওইটাতে পাঠিয়ে দিবেন, পাঁচশো দশ টাকা বিকাশ করে দিবেন, ইনশাল্লাহ মাল পাঠিয়ে দিব।
আমি ভাইয়ের কাছ থেকে পাইকারি সর্বনিম্ন কত পিস নিতে পারবো?
সর্বনিম্ন চার পিস, যেমন আমাদের একটা প্রোডাক্টের চারটা কালার আছে, চারটা কালার আপনি এক সেট নিয়েছেন, আপনি পাইকারি নিয়েছেন, পাইকারি রেট পাচ্ছেন, সেট বাই সেট নিতে হবে, এক সেটও নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
জি মানে সেট বাই সেট নিতে পারবে, সে চাইলে এক সেটও নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই একশো পার্সেন্ট রং গ্যারান্টি আছে। প্রত্যেকটা ড্রেসে যদি বানানোর পর রং উঠে, বানানো মাল ফেরত। কোনো কাস্টমার যদি ক্লেম করে ড্রেস বানায় ফেলাইছি রং উঠছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা বানানো ড্রেসটাও চেঞ্জ দিব।
আচ্ছা
তার মানে কি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে আল্লাহর রহমতে।
তো ভিউয়ার্স আজকে এমন একটা শপের সন্ধান দেবো যে কারণে এর আগে কখনো কাজ করিনি, এই প্রথম কাজ করতেছি। আজকে চলে আসছি ফ্যাশন গার্ডেনে। এটা হচ্ছে Dhaka Islampur lion tower মার্কেটের ঠিক অপোজিটে তাকালে দেখবেন এশিয়ান প্লাজা। আর এশিয়ান প্লাজা এই গলিটিতে ঢুকলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্যাশন গার্ডেন। আর এখানে আসলে আপনারা ইন্ডিয়ান, পাকিস্তানি এবং দেশীয় সব ধরনের কালেকশন পাবেন এত রিজনেবল প্রাইসে, যেটা আজকে ভিডিও দেখবে সেটা আপনি বুঝতে পারবেন। শুরুতে দেখতেছি জামদানি কালেকশন। হ্যাঁ, এই যে বিয়ার দেখেন, এর দাম দিচ্ছে কত করে ভাই?
জি, ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা
জি, আমাদের এখানে দুইশো আড়াইশো টাকার কোনো থ্রি piece নাই, সম্পূর্ণ কোয়ালিটি প্রোডাক্ট, কোয়ালিটি প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
বিয়ার্স আপনারা সবাই জানেন ইসলামপুর কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি হয়, কারণ ইসলামপুর হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের বড় মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট।
জি জি,
আর আপনারা জানেন বড় বড় পাইকার কিন্তু এই মার্কেটে এসে কিন্তু পাইকারি প্রোডাক্ট নিয়ে বিজনেস করে। সো এখানে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন।
সাদাবাহার।
সাদা বাহার, হ্যাঁ এই যে আচ্ছা
জি, কারচুপির ওয়ার্ক করা সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের। এটার প্রাইস পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা সাদা বাহার, চারটার কালার হবে,
প্রতিটা প্রোডাক্টেরই কালার হবে চারটা করে। জি, আর আমার কোনো রিটেল সেলার না, যেটা নেবেন চারটা করে set set প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
set by set দিতে হবে।
এটার মধ্যেও কালার হবে চারটা।
আচ্ছা আচ্ছা, চারটার কালার,
জি, চারটা করে কালার হবে। এটা হলো বুটিক্সের মধ্যে।
বুটিক্স কালেকশন। হ্যাঁ ওয়াও, সুন্দর প্যান্টটা সুন্দর কাজ থাকবে।
জি, বুটিক্স কালেকশন, গলা কাজ করা, প্যানেলে সহ কাজ করা।
আচ্ছা, গলাটা কাজ থাকবে তাই না?
জি, গলায় কাজ করা। এটার প্রাইস পড়বে ছয়শো সত্তর টাকা।
যেটা দাম দিচ্ছে কত? ছয়শো সত্তর টাকা।
প্রত্যেকটা ড্রেসেরই প্রায় কমসে কম একশোটা করে ডিজাইন আছে। আমি একটা করে স্যাম্পল দেখাইতেছি, বৃহস্পতি দোকানে আসলে আমি প্রত্যেকটারই ডিজাইন এবং কালার দেখাতে পারবো।
জি,
এটা জমজম, বর্তমানে যেটা খুব ট্রেন্ডে আছে, একদম
এই দেখেন আটটা কালেকশন দেখাচ্ছি। জমজম লোন না, রাইট, জমজম তো এবছর ঈদে একদম ভাইরাল।
ভাইরাল জমজম প্রিমিয়াম সুইচ লোন আমাদেরটা, একদম কোয়ালিটি ফুল যেটা সেটা।
আচ্ছা আচ্ছা, জি, এটা দাম দিচ্ছে কত করে?
এটার মধ্যে আমার হিউজ কালেকশন আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো কি জমজমের সব কালেকশন?
সম্পূর্ণ জমজমের কালেকশন। এটা প্রত্যেকটারই একটা করে কালার আছে, যার যে কটা পছন্দ পছন্দ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে জমজম একটা করে কালার দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস যার মতো লাগে।
যদি কেউ বলে আমার এক হাজার পিস লাগবে, আমি এক হাজার পিস দিতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই জমজমের দাম দিচ্ছে কত করে ভাই?
মাত্র সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা। বিয়ার দেখেন
জমজম প্রিমিয়াম সুইচ লোন, পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট দিয়া সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা। ডিজিটাল সিকোয়েন্স,
জি, সিকুয়েন্স প্লাস আরি।
সিকোয়েন্স প্লাস আরই দেখেন ফুল বডিতে কাজ, একদম ফ্রি সাইজ।
জি, ফ্রি সাইজ।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে আটশো আশি টাকা, আশি টাকা।
আটশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে তাই না?
প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার আছে, তিনটা করে কালার আছে।
কালার আছে। আচ্ছা দেখেন গলাটায় কাজ থাকবে, প্যান্টের সুন্দর কাজ থাকবে।
এটা হলো বিন সাইড, ডিজিটাল প্রিন্টের মধ্যে প্যানেলে কাজ করা,
দাম দিচ্ছিল তোর ভাই?
সাতশো পঞ্চাশ টাকা অনলি, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
কালার হবে তিনটা করে। এটা Indian chicken curry georgette.
Indian chicken curry georgette তাই না?
জি, দোপাট্টাটা হবে এরকম অল ওভার আরি কাজ করা,
আচ্ছা আচ্ছা, দোপাট্টাটা শিপনের আড়ি কাজ থাকবে না?
শিপনের আরি কাজ করা, অল ওভার প্রিন্ট হবে,
আচ্ছা দেখাই দিচ্ছি, এই দেখেন আড়ি সুতে কাজ করা শিপনের ওড়নাটা দাম দিচ্ছে।
একেবারে নতুনত্ব। এগুলোর মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে, হিউজ ডিজাইন আছে।
আচ্ছা
জাস্ট আমি ভিউয়ার্সদের দুইটা ডিজাইন দেখাইতেছি।
জি, এটা দাম দিচ্ছে কত করে ভাই?
অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ গর্জিয়াস ড্রেস, আটটা ডিজাইন।
জি
হ্যাঁ, চারটে করে কালার ভাই, একদম গর্জিয়াস পার্টি ড্রেস।
জি, কালার হবে চারটা করে।
যারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে গর্জিয়াস পার্টি ড্রেস তারা কিন্তু কালেকশন নিতে পারেন।
এই এই রেটের মধ্যে ইন্ডিয়ান প্রোডাক্ট হয় না, হয় না।
হয় না, রাইট। দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা হলো সাদার মধ্যেই শুধু সাদা, এটা অনলাইনে খুব ভাইরাল একটা ড্রেস, সম্পূর্ণ সুতি, একশো পার্সেন্ট সুতি কাপড়, এটা
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, যদি প্যানেলটা থাকে, প্যানেলটা খুব সুন্দর কাজ থাকবে, এগুলো সুতির ভিতরে তাই না?
একশো পার্সেন্ট সুতির মধ্যে।
আচ্ছা, এটার দাম দিচ্ছে কত করে ভাই?
এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, একদম কোয়ালিটি ফুল মাল।
এক হাজার পঞ্চাশ টাকা, সুপার কোয়ালিটি একদম।
গুজরাটি বুটিক্স ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন, অল ওভার কাজ করা, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি সম্পূর্ণ দেখেন, একদম চকচকে ফকফকে।
গুজরাটি বুটিক্স অল ওভার কাজ করে একদম। হ্যাঁ দেখেন, ও চকচক ফকফক একদম প্রিন্ট। হ্যাঁ সুপার,
এটা কালার হবে দুইটা, চারটা সেট,
চারটা সেট কালার হবে দুইটা, মানে দুইটা দুইটা চারটে কালার আর কি।
দুইটা দোপাট, হ্যাঁ দুইটা দুইটা চারটা কালার।
এই দেখেন ওড়নাটা ফুল ওভার ওড়নায় কাজ থাকবে, কাজ থাকবে।
অন্যটা অল ওভার কাজ করা থাকবে, দুপাট্টাটা হবে সাড়ে পাঁচ হাত, পাঁচ হাত অন্য হবে আর কি নেওয়ার জন্য।
এই দেখেন, ও পাঁচ হাত নামার জন্য। এটা দাম দিচ্ছে কত করে ভাই?
অনলি হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এই দেখেন গুজরাটি বুটিক্স ফুল বডিতে কাজ করা এই থ্রি পিসটা পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে ভাই?
গুজরাটি বুটিক্স পঞ্চাশ টাকা।
এটা কি কালেকশন ভাই?
এটা সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, অর্গানজার মধ্যে অল ওভার কাজ করা, জি হাতায় কাজ করা, গর্জিয়াস ড্রেস, দোপাট্টাটা অল ওভার কাজ হবে,
সম্পূর্ণ ঈদ কালেকশন, অল ওভার কাজ করা একদম। হ্যাঁ গর্জিয়াস ড্রেস। হ্যাঁ এটা হাতায় কাজ থাকবে, গলার কাজ থাকবে, ইনার কাপড় সহ আছে না?
ইনার কাপড় সহ আছে, সম্পূর্ণ ঈদ কালেকশন, একদম নতুনত্ব।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ঈদ কালেকশন, ঈদের যারা পার্টি ড্রেস চান একদম এক্সক্লুসিভ রিজনেবল প্রাইসে তাদের জন্য। দেখেন অন্যটায় কাজ থাকবে, ভরপুর কাজ থাকবে। ভাই এটা দাম দিচ্ছে কত করে ভাই?
অনলি হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
এক হাজার পঞ্চাশ টাকা। আমি নিজে কিন্তু অবাক হয়ে যাচ্ছি ভাই আপনার প্রাইস শুনে।
জি আপনার প্রথম ভিডিও তার জন্য সবগুলোতে একেবারে আল্লাহর রহমতে রিজনেবল প্রাইসে মাল দিতেছে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, আমি আবার দেখাই দিচ্ছি আপনাদেরকে এই গর্জিয়াস ড্রেসটা ইনার কাপড় সহ ফোর পিস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা স্যার, চারটে করে কালার হবে,
একটা করে কালার হবে প্রত্যেকটায়। এটাও সুতির মধ্যে এসি কটন কাপড়, এসি কটন কাপড়, জি দোপাট্টা হবে অল ওভার কাজ করা,
সুতির ভিতর এসি কটন কাপড়। আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই সব কাজ, ঠিক আছে? দেখেন কাজ, প্যানেলটা কিন্তু সুন্দর কাজ থাকবে। এই দেখেন, ঠিক আছে, চমৎকার কিন্তু কালেকশনগুলো পাবেন, চমৎকার, একদম বড় নামার জন্য।
দোপাট্টা হবে অল ওভার কাজ করা,
এবং ওনার কিন্তু সব কাজ, এই যে দেখছেন কাজ করা থাকবে।
সম্পূর্ণ অল ওভার কাজ করা,
এটা দাম থেকে কত করে ভাই?
অনলি হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা এই ড্রেস।
পঞ্চাশ টাকা।
চমৎকার সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ঈদ ড্রেস।
এটা হলো সুতি বারিশ, সম্পূর্ণ সুতি হবে কাপড়টা, পিওর সুতি, অল ওভার সিকুয়েন্সের কাজ করা প্লাস সুতির কাজ করা,
এই দেখেন সুতি বারিশ অল ওভার কাজ করা, দেখছেন প্যানেলটা সব কাজ করা। ওয়াও,
প্লেনটা সব কাজ করা। দোপাট্টা হবে সাড়ে পাঁচ হাত, পিওর সুতি। যারা সুতি লাভার, সুতি পছন্দ করে তাদের জন্য এই ড্রেসটা খুবই ভালো হবে, কমফোর্ট।
জি আচ্ছা স্যার, ওড়নাটা নামার জন্য থাকবে একদম।
জি নামাজ না, সাড়ে পাঁচ হাত হবে, অল ওভার কাজ করা।
এই দেখেন সুন্দর একদম বড় কাজ করা। এটা দাম দিচ্ছে কত ভাই?
তো অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা, জি এগারোশো টাকা
অনলি এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসটা আপনার পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি।
পাইকারিতে। চারটা করে কালার হবে, এটার মধ্যে ডিজাইন হবে আরও।
স্যাম্পল দেখাই দিচ্ছি, আপনার শুধু স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? এই দেখেন অর্গান যদি কাজ করা ফুল বডি, ঈদের একদম চমৎকার কিন্তু কালেকশনগুলো পাবেন সুন্দর।
জি এটা আছে অর্গানজার মধ্যে, অল ওভার কাজ করা, ফোর পিস।
দাম দিচ্ছে কত ভাই?
এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
এগারোশো পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা কি হাতে কাজ থাকবে নাকি ভাই?
হাতায় কাজ আছে, দুপাট্টাটা অল ওভার কাজ করা,
ওয়াও সুন্দর তো, একদম কাজ করা, দেখছেন চমৎকার কালেকশনগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
চারপাশে বক্স করা হবে।
এগুলো হচ্ছে ঈদ কালেকশন, মার্শাল।
ঈদ কালেকশন, মার্শাল,
এই দেখেন মার্শালের ভিতরে দেখেন কত সুন্দর প্যানেলে কাজ থাকবে,
প্যানেলটা হবে বোরিং, প্যানেলটা হবে boring, boring plus sequence.
boring plus sequence এবং আরেক সাথে কাজ করা থাকবে।
হ্যাঁ দোপাট্টা হবে কাটওয়ার্ক, কাটওয়ার্কের একেবারে নিউ একটা কালেকশন,
দোপাট্টাটা কাটওয়ার্ক, চমৎকার ওনাটা, কি সুন্দর একটা কালেকশন দেখছেন, দেখার মতো কালেকশন।
সম্পূর্ণ কাজটা একেবারে পাকিস্তানি ক্লোন কপি আসে।
পাকিস্তান কাটওয়ার্ক ডিজাইন কাজ করে দেখছেন, এই যে গর্জিয়াস। এটা দাম থাকবে কত করে ভাই?
অনলি এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা মার্শাল থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন।
এটা হলো বিন সাইদের কাটওয়ার্ক কোনটা, না অরিজিনাল পাকিস্তানি যে ব্র্যান্ড আছে বিন সাইদ, ওটার কপি।
এটা আটটা দেখাচ্ছি জি।
আমাদের প্রোডাক্টের সম্পূর্ণ কাপড়ের গায়ে লেখা পাবেন বিন সাইদ, খোদাই করা লেখা আছে, এবং দোপাট্টা পাবেন কাটওয়ার্ক, Master copy.
আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল পাকিস্তানি বিনজিতে মাস্টার কপি একদম। আচ্ছা, এটা অন্যটায় কাটোয়া ডিজাইন কাজ থাকবে, তাই না?
জি, একেবারে নিউ নিউ কালেকশন।
আচ্ছা বেশ, পাঁচ হাজার নামার জন্য এই দেখা দেখছি।
দোপাট্টা হবে প্রত্যেকটাই পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ কাটওয়ার্ক।
আপনারা যারা দূর থেকে প্রোডাক্ট নেবেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যারা সরাসরি দোকানে আসতেছেন তারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে?
আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস করে থাকি, সমস্যা নাই ইনশাল্লাহ।
এটা দাম থেকে কত করে ভাই?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ও মার্শালের ড্রেস দেখেন,
মার্শালের মধ্যে আরেকটা ড্রেস, এটা হাতে সহ বোরিংয়ের কাজ করা, প্যানেলটা হবে বোরিং।
চমৎকার মার্শাল থ্রি পিস, ঠিক আছে? এই দেখেন জি।
বানানোর পরে রং উঠলে বানানো মাল ফেরত, দুই চার পিস সেল করতে না পারলেও পরিবর্তন করে অন্য যে কোনো মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে কাটোয়া ডিজাইন কাজ থাকবে, মানে এক্সচেঞ্জ সুবিধা আছে।
এটার প্রাইস পর আপনি ছয় মাস এক বছর পর আসলেও আপনি মাল পরিবর্তন করে মাল নিতে পারবেন। কারণ চারটা নিচ্ছেন, তিনটা সেল করছেন, একটা রয়ে গেছে আপনার, সেটাও আমরা পরিবর্তন দিব আপনারে।
আচ্ছা আচ্ছা
বলবো না আপনি সেট নিয়ে আসেন, একটা সেল করছেন তিনটা রয়ে গেছে, তিনটা আমরা চেঞ্জ দিব আপনারে, নতুন যে কোনো মাল আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে নতুন আপডেট কালেকশন নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত ভাই?
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা হাতায় সহ কাজ আছে, সম্পূর্ণ হাতেও বোরিংয়ের কাজ করা আছে,
এটা কিন্তু ওয়াও, দেখেন মানে ফ্রন্ট প্লেটে প্যানেলে কাজ থাকবে, হাতে কাজ থাকবে, দোপাট্টা কাজ থাকবে।
এবং দোপাট্টা কাটওয়ার্ক
দাম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাইকারি পরে।
পঞ্চাশ টাকা।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন শুধু তাদের জন্য, ঠিক আছে? এখন ঈদের টাইম তো তাই একটু প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে।
জি জি, মার্শাল একেবারে নতুন ব্র্যান্ড, আজকে আসছে এটা।
মার্শাল এই দেখেন আজকে আসছে, আর আজকে কিন্তু আমরা ভিডিওতে দিচ্ছি।
দোপাট্টা দেখেন, খুব হিট একটা মাল আমাদের, এটা নামানোর সাথে সাথে শেষ হয়ে যায় আল্লাহর রহমতে।
এই দেখেন কাটোয়ার কাজ করা থাকবে, এই কাজ থাকবে, চমৎকার একদম premium quality product.
Premium quality, এগারোশো পঞ্চাশ।
এটা দাম থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা আচ্ছা, বিয়ার্স এগারোশো পঞ্চাশ টাকা করে কিন্তু মার্শালের সুপার কোয়ালিটি প্রোডাক্ট নিতে পারবেন।
পাবেন। আচ্ছা, এটা হলো হোয়াইটের মধ্যে একটা ডিজাইন, ইন্ডিয়ান, এটাও জর্জেট কাপড়, ফোর পিস অল ওভার কাজ হবে,
ইন আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান হোয়াইটের ভিতরে দেখেন ফোর চারটা কালার দেখেন চমৎকার।
চারটা কালার হবে।
দাম দিচ্ছি কত ভাই?
রেটটা একেবারে রিজনেবল, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট বারোশো পঞ্চাশ টাকা, অন্য অল ওভার কাজ করা হবে দোপাট্টা,
অল ওভার কাজ করা দেখেন, এটা কিন্তু আপনি যতবার মোটা লম্বা সবার খাটবে, ঠিক আছে?
সবার খাটবে, যত বড় মোটাই হোক।
দেখেন এটা অন্যটায়
দোপাট্টাটা একেবারে অল ওভার গর্জিয়াস, কোনো ইয়া নাই, পিকু করা, একদম কোয়ালিটি সম্পন্ন,
চাইরো পাশে পিকু করা, প্লাস ফুল বডিতে কাজ, একদম ভারী কাজ। এর সাথে মনে হয় ভারী কাজ আর হয় না।
হয় না।
দাম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা
এটা সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে।
একসাথে দেওয়া আছে। জি, এটা আসছে হোয়াইট গোলের মধ্যে, ইন্ডিয়ান হোয়াইট গোল।
আচ্ছা আচ্ছা, এবার দেখাচ্ছি ঈদ উপলক্ষে যারা ইন্ডিয়ান হোয়াইট গোল্ড না, গলাটা একদম ভরপুর।
জি, হাতায় সহ কাজ করা, ফোর পিস ইনার সহ সাথে আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন ফুল বডিতে কাজ আর কাজ, একদম এক্সক্লুসিভ কালেকশন, ইন্ডিয়ান হোয়াইট gold.
দোপাট্টাটাও কাজ হবে, কাটওয়ার্কের কাজ এবং অল ওভার কাজ করা, এটা
হাতে কাজ থাকবে, অন্যটা কাজ থাকবে।
অন্যটা অল ওভার কাজ থাকবে।
এই দেখেন ওয়াও গর্জিয়াস ড্রেস দেখছেন, চমৎকার একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট।
জি, এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা অনলি।
আমার মনে হয় না যে এই দামে ইসলামপুরে কোথাও পাবেন।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, এই দামে কোথাও পাবে না, চ্যালেঞ্জ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দেখেন চারটে কালার পাবে।
প্রত্যেকটাই চারটা করে কালার হবে ভাই, কালার হবে।
এই দেখেন আটটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। যারা ব্ল্যাক লাভার আছেন, এটা গলার কাজ থাকবে, তাই না ভাই?
জামাটা অল ওভার কাজ হবে, সিকুয়েন্সের প্যানেলটা কাটওয়ার্ক হবে, dupatta cutwork plus all over sequence, হাতায় কাজ হবে, হাতায় প্রত্যেকটা মালেরই হাতায় কাজ থাকবে।
আচ্ছা জি, হাতে কাজ থাকবে, তাই না? হাতে কাজ থাকবে।
দেখেন চমৎকার, যদি অন্যটা একটু দেখায় ভিউয়ার্সদের। এটা দাম দিচ্ছে কত ভাই?
দুপাট্টা অনলি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, all over gorgeous Indian product,
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। viewers মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এর আগে আমি কোনো ভিডিওতে দেখাইতে পারিনি, এই ফার্স্ট টাইম দেখাইতেছি কিন্তু ফ্যাশন গার্ডেন থেকে।
fashion garden থেকে।
দেখেন ফ্যাশন গার্ডেন থেকে আজকে ভাইয়ের সাথে একদম প্রথম কাজ করতেছি, ভাই আমার সাথে প্রথম, আমি তার সাথে প্রথম।
জি
এগারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা এই ভিডিও মিস করবে তারা আজকে মনে হবে যে ঈদের সময় একটা ভালো একটা জিনিস মিস করবেন।
মিস করছি। এটা এলিনা, ইন্ডিয়ান এলিনা, এটা ফ্যাব্রিক্স হবে জর্জেট, ড্রেসটা হবে এলিনা।
ইন্ডিয়ান এলিনা,
খুব রানিং একটা প্রোডাক্ট, বর্তমানে খুব চাহিদা ফুল, খুবই চাহিদা, একেবারে নতুনত্ব,
এলিনা বর্তমান বর্তমান খুব চাহিদা সম্পন্ন, হিট কালেকশন একদম। আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড নিউ কালেকশন, ফুল বডিতে কাজ একদম। হ্যাঁ, এগুলো ফোর পিস থাকবে নাকি?
ফুল বডিতে কাজ, সব ফোর পিস।
আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছে কত ভাই?
এটা দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা অফার প্রাইস চলতেছে বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ টাকা অফারে দিয়ে দিচ্ছে আজকে।
জি অফারে।
দেখাই
তিনটা ডিজাইন আসছে এটার মধ্যে, একেবারে আজকে আসছে, একেবারে নিউ কালেকশন।
এবার একদম নতুন চলে আসছে। হ্যাঁ ওয়াও, দেখেন একদম গর্জিয়াস সুন্দর ড্রেস।
জি
হ্যাঁ চমৎকার কিন্তু কালেকশনগুলো পাবেন। দেখেন
এটাও আসছে আজকে, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
দেখেন বিয়ার্স বারোশো পঞ্চাশ টাকা এই কালেকশনগুলো পাবেন। এগুলো সব ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান।
সব অরিজিনাল ইন্ডিয়ান,
এটা ফোর পিস থাকবে।
সম্পূর্ণ ফোর পিস। এটা হাতায় কাজ হয় না, হ্যাঁ ইনার কাপড় সহকারে।
আচ্ছা, ইনার কাপড় সহ থাকবে তাই না? আচ্ছা, Kolkata georgette, এই দেখেন ফুল ওভার কাজ একদম, হ্যাঁ গর্জিয়াস ইন্ডিয়ান প্রোডাক্ট।
এরপর দেখাবো Kolkata georgette, Kolkata georgette গলায় কাজ হবে, এটাও ইন্ডিয়ান প্রোডাক্ট,
এই দেখেন কতখানি কাজ একদম, হ্যাঁ অল ওভার কাজ।
অল ওভার কাজ, দোপাট্টাটা হবে অল ওভার কাজ করা এবং বক্স করা, ওড়নাটা অনেক খুবই সুন্দর,
এই দোপাট্টাটা দেখেন, ওয়াও চমৎকার কিন্তু কালেকশনগুলো দেখছেন, All over gorgeous সব কাজ।
অল ওভার gorgeous. জি
প্যানেলটা দেখেন, এই কাজ, পাইপটার ভিতরে কাজ। সো যারা একদম অরিজিনাল পার্টি ড্রেসটা দেখেন, এটা দাম দিচ্ছে কত ভাই?
সম্পূর্ণ কাজ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন,
অরিজিনাল ইন্ডিয়ান, যা বলতেছি কথার কাজে ইনশাল্লাহ আপনি এক পাবেন ইনশাল্লাহ।
এক পাবে একদম। আচ্ছা আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান বিনীতের কালেকশন, সম্পূর্ণ পার্টি ড্রেস, একদম ঈদ কালেকশন।
আচ্ছা ঈদ কালেকশন একদম, হ্যাঁ এক্সক্লুসিভ ঈদের। হ্যাঁ এটা অল ওভার কাজ থাকে না?
জি অল ওভার কাজ থাকবে, স্লিপে কাজ থাকবে, দোপাট্টাটা cutwork plus all over কাজ করা, অন্যটা অল ওভার কাজ হবে, নামাজি ওড়না কাটওয়ার্কের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন ওড়নাটা, ওড়না দেখছেন শান্তি, ওড়না দেখলে একদম অরিজিনাল ইন্ডিয়ান। ভাই কিন্তু একদম গ্যারান্টি দিয়ে বলতেছে, ঠিক আছে?
জি গ্যারান্টি দিয়ে বলতেছি। এবং আমি এই যে ড্রেসটা দেখাইছি এবং যেই ড্রেসগুলো আপনাদের দেখাইছি মার্কেট চ্যালেঞ্জ রেট দিয়া, এই আমি যে রেট বলতেছি এই রেট কোথাও পাবেন না,
জি জি, মানে আপনি যে রেটে দিচ্ছেন এই রেটে চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাম দিচ্ছি কত করে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। বিয়াস এই ড্রেসটার দাম হয়েছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। খুচরার জন্য কেউ ফোন করবে না, খুচরা বিক্রি হয় না, ঠিক আছে?
জি
যারা দোকানদার ভাইরা আছে এবং যারা ফেসবুক পেজ অনলাইনে বিজনেস করেন এবং যারা ব্যবসা করতে চান নতুন, তাদের জন্য এই ভিডিও হচ্ছে আদর্শ ভিডিও।
জি ইনশাল্লাহ। ড্রেসের নাম হচ্ছে ঝর্ণা বারিশ, ইন্ডিয়ান।
এটা গলার কাজ থাকবে তাই না?
জি গলায় কাজ করবে থাকবে, প্লাস স্টোন থাকবে, ঝর্ণা বারিশ।
ঝর্ণা বাড়ি দেখছেন এইসব কাজ করা, সুপার কোয়ালিটি।
কাপড়টা সিল্কের মধ্যে হবে,
আপনারা সামনাসামনি চলে আসবেন, ঠিক আছে?
সম্পূর্ণ কাজ, কাজটা খুবই নিখুঁত।
দেখলে সিল্কের ডিজাইন ওড়নাটা দেখছেন,
সাড়ে পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না।
নামাজি ওড়না।
এবং এই দেখেন সব কিন্তু কাজ, ফুল বডিতে কাজ, চমৎকার। এটার দাম থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
চমৎকার, পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এই দেখেন এই ড্রেসটা পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
সম্পূর্ণ পার্টি ড্রেস, ঈদ কালেকশন। জি, কালার হবে চারটা, ডিজাইন আছে অগণিত। Galaxy Indian, original Indian, ভাই Indian, original Indian ছাড়া এই প্রোডাক্টের এইরকম ফিনিশিং কেউ আনতে পারবে না।
এটা কি Indian Galaxy নাকি? Original Indian Galaxy. আচ্ছা আচ্ছা, এটা সব কাজ একদম,
অল ওভার কাজ, ফোর পিস ইনার সহকারে আছে।
গলাটা কিন্তু স্পেশাল কাজ থাকবে।
জি, গলার স্পেশাল কাজ থাকবে, সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা, ফোর পিস। যদি এটার ইটা দেখাই, একটু অন্যটা দেখাই, কি সুন্দর ওড়না দেখেন, চমৎকার দেখছেন কাজ করা।
দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর,
এটা দাম দিচ্ছে কত করে ভাই?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। চ্যালেঞ্জ রেট দেওয়া ভাই, যদি এই রেটে কেউ দিতে পারে মাল, পাঁচশো টাকা বেশি ডিসকাউন্ট দিব আরও।
জি,
আমি যে রেট বলছি এই রেটে কোনো কোথাও থেকে এগুলো প্রোডাক্ট আনতে পারে, গ্যারান্টি।
মানে আপনার কাছে যে রেট পাবে চাইলে এই রেটে নিয়ে আবার পাইকারি বিক্রি করতে পারবে।
পাইকারি সেল করতে পারবে, আমরা পাইকারি করে থাকি।
এটা ইন্ডিয়ান ড্রেস পাচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
পনেরোশো পঞ্চাশ টাকায়।
এই সুযোগ হাতছাড়া করা যাবে না কোনোভাবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আটটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন আকর্ষণীয় ড্রেস, ইন্ডিয়ান বোরিং না, দেখেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সব বোরিং কাজ করা।
এটা হচ্ছে ইন্ডিয়ান বোরিং। জি, এটা সামনে বোরিং পাচ্ছেন, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা
মনে হচ্ছে কি জানেন, ছোট বাচ্চাদের হলে এক হাত হবে কাজ, বড়দের যদি একদম ফুল বডিতে কাজ থাকবে।
সম্পূর্ণ বোরিং। জি, বডিতে কাজ, সামনে কাজ, পেছনে কাজ, কাটওয়ার্ক সম্পূর্ণ বোরিং করা।
এই দেখেন
এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওড়নাটায় সেলার বোরিং থাকবে, এটা অরিজিনাল ইন্ডিয়ান একদম।
এটা সেলারও বোরিং, সেলারও বোরিং, এটা অরিজিনাল ইন্ডিয়ান, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা অরিজিনাল ইন্ডিয়ান,
এটা প্রাইস পড়ে পনেরোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি।
পনেরোশো পঞ্চাশ টাকা,
এটা ইন্ডিয়ান সিল্ক।
ইন্ডিয়ান সিল্কের ভিতরে অল ওভার কাজ করে একদম।
জি, অল ওভার কাজ, প্যানেল কাটওয়ার্ক,
হ্যাঁ, প্যানেলের কাজ থাকবে, গলাটায় কাজ থাকবে,
গলায় কাজ থাকবে, স্লিপে কাজ থাকবে, একদম নিখুঁত কাজ।
কাজ থাকবে একদম সফট কাপড়ের ভিতরে না, সব গলার কাজ থাকবে।
কাজের জি জি সফট কাপড়ের মধ্যে। দোপাট্টাটা হবে রেশমি, এবং রেশমিও নয়, একবারে সফট।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না দেখছেন, একদম গর্জিয়াস পার্টি ড্রেস, একদম এক্সক্লুসিভ।
আপনি ধরে দেখতে পারেন ভাই, একেবারেই সফট,
হাতে ধরলে মনে হয় যে তুলে ধরতেছি, রাইট।
হাতে এসে পড়বে। হ্যাঁ, খুবই সুন্দর একটা কাপড়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার দাম দিচ্ছে কত ভাই? কিন্তু এই গর্জিয়াস পার্টি ড্রেস ইন্ডিয়ান ড্রেসটা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ থাকবে, কালার পাবেন চারটে করে।
অল ওভার কাজ থাকবে, চারটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো বারিশের মধ্যে একটা ড্রেস, খুবই ফেমাস একটা ড্রেস, ঈদ কালেকশন।
দেখেন বারিশ একটা ড্রেস দেখাচ্ছি, ঈদ কালেকশন, দেখছেন সব কাজ আর কাজ।
স্যালোয়ারটা হবে বোরিং, বোরিং এবং অল ওভার কাজ হবে, সম্পূর্ণ কাজ করা।
সালোয়ারটা বোরিং হবে, কাজ হবে। এটার মধ্যে কালার আছে, একটা করে স্যাম্পল দেখাচ্ছে, আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বার ভিডিও কল চাইলে ভাই দেখাই দেবে, সমস্যা নেই।
প্রত্যেকটাই চারটা করে কালার আছে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস করে থাকি, চাইলে কন্ডিশনের মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওয়াও, অন্য সব কাজ থাকবে, অল ওভার কাজ করে, চমৎকার একদম গর্জিয়াস ড্রেস।
অন্য অল ওভার কাজ করা,
দাম থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এই গর্জিয়াস ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
স্যালোয়ারের কাজ, হাতায় কাজ, দোপাট্টায় কাজ।
সালোয়ারের কাজ, জামাই কাজ, হাতায় কাজ, ঠিক আছে। এবার দেখাবো আর একটা এক্সক্লুসিভ একদম, এটার নাম হচ্ছে এলিনা।
এলিনা, এলিনা
দেখেন ঈদ কালেকশন একদম, হ্যাঁ?
একদম ঈদ কালেকশন, সম্পূর্ণ কাজ আর কাজ।
সব কাজ আর কাজ, হ্যাঁ ওয়াও, গর্জিয়াস পাঁচটি ড্রেস, এগুলো ফোর পিস। হ্যাঁ আচ্ছা,
স্লিপে কাজ হবে, স্যালোয়ারে কাজ হবে এবং দোপাট্টাটা হবে কাটওয়ার্ক। খুবই সুন্দর একটা দোপাট্টা,
দোপাট্টাটা দেখাই, ওয়াও দেখছেন ইন্ডিয়ান প্রোডাক্ট একদম।
খুবই সুন্দর একটা ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট প্রত্যেকটাই। আমরা ইন্ডিয়ান ড্রেস নিয়ে বেশি কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, সব কাজ, মানে আপনাদের কাছে হিউজ পরিমাণে ইন্ডিয়ান কালেকশন পাবে একদম।
জি ইনশাল্লাহ, আমাদের হিউজ পরিমাণে ইন্ডিয়ান কালেকশন, আমাদের প্রতিদিনই আল্লাহর রহমতে মাল আসতেছে।
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত করে ভাই?
ইন্ডিয়ান অনলি উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, সুপার কোয়ালিটি, গর্জিয়াস ড্রেস, ইন্ডিয়ান বারিশ।
উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে সুপার কোয়ালিটি একদম। এই দেখেন গর্জিয়াস ড্রেস একদম, হ্যাঁ, ইন্ডিয়ান বারিশ, সব কাজ করা একদম, একদম ভারী কাজ করা, ওয়াও, হাতে কাজ থাকবে না?
জি, স্টোন ওয়ার্কের করা, সম্পূর্ণ একদম ভারী কাজ করা। এগুলো স্টক খুবই সীমিত, অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা আসবে তারা পাবে ভিউয়ার্স,
জি, মানে ভিডিও দেখার সাথে সাথে যারা আসে তারা পাবে আর কি।
যারা অর্ডার করবেন তারা পেয়ে যাবেন,
সো বিয়ার্স, এগুলো কিন্তু একদম আপনারা সবাই জানেন এখন ঈদের টাইম, ঠিক আছে?
এক কোয়ালিটি সম্পূর্ণ পাবেন। আশা করি পার্টি ড্রেস মার্কেটে কারোর কাছে পাবেন না, চ্যালেঞ্জ ইনশাল্লাহ, সম্পূর্ণ নতুনত্ব পাবেন,
জি, আচ্ছা আচ্ছা, একদম বাসায় কিন্তু সব কালেকশনগুলো পাবেন।
বাসায় কিন্তু কালেকশন।
এটা দাম দিচ্ছে কত ভাই?
উনিশশো পঞ্চাশ টাকা,
উনিশশো পঞ্চাশ টাকা হলে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান একদম কালেকশনটা পাবেন।
অরিজিনাল ইন্ডিয়ান বারিশ, অরিজিনাল ইন্ডিয়ান,
দেখছেন সব কাজ, প্যানেলটা ভরপুর কাজ, বডি ফুল বডি স্টোন ওয়ার্কের কাজ করা, গলাটা সব কাজ করা, হাতালে কাজ করা পাবেন, ঠিক আছে?
সম্পূর্ণ কাজ করা,
ফোর পিসই একদম, হ্যাঁ, party dress,
ফোর পিস, সম্পূর্ণ four piece party dress. এই একটা আসছে পাকিস্তানি ড্রেস, Pakistani dress, originally Pakistani dress, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা, কাটচুপিট,
এটা পাকিস্তানি dress। যারা বিয়ার যারা অরিজিনাল একদম অরিজিনাল পার্টি ড্রেস চান তারা কিন্তু ভাইয়ের কাছে চলে আসতে পারেন বা স্ক্রিনশট অর্ডার করতে পারেন। দেখেন কি সুন্দর ড্রেস, Eid collection, super quality, all over single কাজ করা।
সম্পূর্ণ ঈদ collection, all over সিকুয়েন্সের কাজ করা, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং এবং এই
আপনারা এই ড্রেসটা ক্যামেরা কেমন দেখতেছেন আমি জানি না, কিন্তু বাস্তবে দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ড্রেস।
খুবই সুন্দর,
কাটওয়ার্ক ডিজাইন কাজ করা, এই দেখেন ডাবল কাজ করা, দেখছেন পাইপটা এই ফুল ওভার যে বডিতে কিন্তু একদম কাজ করা থাকবে, নামাজি অন্য একদম নামার জন্য একদম কোয়ালিটি সম্পূর্ণ high quality product.
ডাবল কাজ করা, নামাজিও না, প্রত্যেকটা নামাজিও না হবে, নামাজিও না হবে, quality সম্পন্ন, high quality product, অনলি বাইশশো পঞ্চাশ টাকা,
এটা দাম দিচ্ছেন কত করে ভাই? বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন বাইশশো পঞ্চাশ টাকা হলে আপনার পাকিস্তানি ড্রেস পাচ্ছেন।
পাকিস্তানি ড্রেস পাচ্ছেন। জি, সম্পূর্ণ সম্পূর্ণ ঈদ কালেকশন, চারটা করে কালার আছে প্রত্যেকটা ড্রেসে, স্টক সীমিত, আমি বারবার বলছি এগুলা বেশি প্রোডাক্ট নাই, যারা আসবেন দ্রুত তারা পাবেন, চারটা করে কালার হবে প্রত্যেকটার।
এটার মধ্যে কালার আছে তাই না? আচ্ছা জি, চারটার কালার পাবেন।